দাদু, আজকে আপনি আমাদের বাড়িতে খাবেন।
থাম নাহিদ, দাদু আমাদের বাড়িতে খাবে। দাদু আজকে আমাদের বাড়িতে খাবেন।
নাহিদ, নাহিদ, আজকে কত তারিখ রে?
দাদু, আজকে 30 তারিখ।
আজকে তো আমার মাসুদদের বাড়ি খাওয়ার কথা। তো আজকে আমি মাসুদদের বাড়ি খাই, কাল থেকে তোদের বাড়ি খাবো, রাগ করিস না। হ্যাঁ
আচ্ছা দাদু।
নাজির, নাবিল, কই তোরা? আমার ইফতারিটা দিয়ে যা, সময় তো হয়ে এলো। নাজির, নাজির,
কি হয়েছে বাবা, এত চেঁচাচ্ছ কেন?
বাবা আমার ইফতারিটা দে, সময় তো হয়ে এলো। ইফতারিটা সঙ্গে নিয়ে দোয়া করব।
তোমার মাথা ঠিক আছে তো? আমার বাড়িতে না 30 দিন খাওয়ানোর কথা, আর আজ তো বড় ভাই দিয়ে খাওয়ানোর কথা। আমি জানি না বাবা। বড় ভাই, ও বড় ভাই, বাবা তোমার ডাকছে।
কি হয়েছে বাবা? এখন ডাকার সময় হলো? এটা তো ইফতারের সময়। কি বলো, হঠাৎ করে বললে হয়ে গেল? আর আমি তো তোমার জন্য বেশি করে ইফতারি কিনিনি। আর আজ তো 31 তারিখ, এখনো মাসই হয়নি। এখন তো তোমার ছোট ছেলের খাওয়ানোর কথা। আমি এটা কিছু জানি না, আমি চলে গেলাম।
ইফতারের সময় হয়ে এলো, আমার দুই দুইটা ছেলে থেকে আমি ইফতারি পাচ্ছি না। হায় আফসোস, আমি তাদের জন্য কতই না কি করেছি, আমি তাদের জন্য আমার সবকিছু উজাড় করে দিয়েছি, তাও আমি ইফতারি পাচ্ছি না। হায় আফসোস।
শিকদার আলী, শিকদার আলী,
কে কে ওখানে? কে?
আমি এক অজানা গন্তব্য থেকে আসা এক পথিক, তোমার জন্য ইফতারি নিয়ে এসেছি দাদু।
আমিও তোমার জন্য ইফতারি নিয়ে এসেছি।
নাহিদ, মাসুদ, আয় আমার পাশে আয়। আমার দাদু ভাইয়েরা অনেক বুড়ো হা, অনেক বুড়ো হা তোরা। অনেক।